আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Megha from Megha Radhuni. খুব সহজ পদ্ধতিতে নিয়ে আসলাম নকশি পিঠার রেসিপি। এই নকশি পিঠার ডিজাইনটা যে কেউ বানাতে পারবে খুব সহজেই। আগে থেকেই চাউলের গুঁড়ি দিয়ে ডোটা করে নিয়েছি নকশি পিঠা বানানোর জন্য। এই ডোটা কিন্তু আমরা যে সাধারণত চাউলের রুটির চাউলের আটার রুটি খাই, সেমভাবে আপনারা এই ডোটা করে নেবেন। আমি সামান্য একটু ডো নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে খুব সুন্দর করে বেলে নিচ্ছি। এটার থিকনেসটা ভারীও হবে না, আবার পাতলাও হবে না, এমনভাবে রুটিটার ঘনত্বটা। সো এখন আমি একটি মাঝারি সাইজের গ্লাসের সাহায্যে আমি এটাকে রাউন্ড করে কেটে নিচ্ছি। কেটে পানির বোতলের ঢাকনার সাহায্যে মাঝখানে রাউন্ড করে নিলাম। মাঝখানে রাউন্ড করার পর আমি সাইড দিয়ে টুথপিক দিয়ে পাপড়ি বানিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজে একটি সানফ্লাওয়ার ডিজাইন হয়ে গেল। এই ডিজাইনটা একদমই সহজ, আপনারা কিন্তু চাইলেই বাসায় বানিয়ে নিতে পারেন খুব সহজে ঝটপট। তো আমি আপনাদের সুবিধার জন্য আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। I hope যে আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এক এক করে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এই পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে আমি এক এক করে এই পিঠাগুলি ভেজে নিতে হবে।
চুলার আঁচটা মিডিয়াম টু লো করে পিঠাটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবেই হাই করা যাবে না, এতে করে উপর দিয়ে পড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। সো এটাকে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে পিঠাগুলো। ভাজার সঙ্গে সঙ্গে আমি চিনি শিরায় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুড়ের শিরাও দিতে পারেন। তা আমি চিনি শিরায় দিয়ে সাথে সাথে আমি উঠিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।